ঘড়িতে এখন সাতটা দশ, রোদ উঠে গেছে দেখো। আর কি সুন্দর পাখি ডাকছে। বাহ, গাছে কত ফুল ফুটবে। আর এই দেখো পাতা হয়েছে, দেখেছো? আস্তে আস্তে পাতা হয়ে যাচ্ছে গাছটাতে পুরো। চলো ছাদের দরজাটা খুলে দিয়ে আসি। দেখো মিনি টগরটাতে কত ফুল হয়েছে দেখেছো? আর ফুলগুলো কিন্তু বেশ বড় হচ্ছে, মানে যত দিন যাচ্ছে গাছটা বড় হচ্ছে আর ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে। এই গাছটাতে বেশি ফুল হয়েছে। সাড়ে পাঁচটার সময় বর চলে গেল কাজে, আর আমি একটুখানি শুয়েছিলাম, কারণ অত সকালবেলায় উঠে যদি আমি কাজ করি সারাদিন আমার চোখ ঢুলু ঢুলু হতে থাকবে। তো আমার টাইমই হচ্ছে সাতটার সময়, তো সাতটার সময় অ্যালার্ম বাজলো, সাতটার সময় উঠলাম, হাত মুখ ধুয়ে এই ওপরে আসলাম দরজাগুলো খোলার জন্য। তো একটু ওই জন্য ছাদে দাঁড়ালাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তো আজকে বরের কাজে যাওয়ার কথা ছিল, মানে ওই বলেছিল পাঁচটার সময় কাজে যাবে। তো তারপর ওর ঘুমটা ভাঙিনি যথারীতি। আমি পাঁচটা দশে ঘুম ভেঙেছে আমার, আমি পাঁচটা দশে যেই ঘুম ভেঙেছে ফোনটা নিয়ে দেখি পাঁচটা দশ। সাথে সাথে ওকে ডাকলাম যে কি গো পাঁচটা দশ হয়ে গেছে তো। বলছে না না তুমি ভুল দেখছো। আমি বলছি না এই দেখো পাঁচটা দশ। তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে দুধ মুড়ি ছিল, দুধ মুড়ি খেলো, খেয়ে গেল হচ্ছে কাজে। আর এবার তখন গেল হচ্ছে কাজে। আর তারপর আমি একটুখানি শুয়েছিলাম শুয়েছিলাম এই সাতটার দিকে ঘুম থেকে উঠলাম। কাজ রয়েছে বলতে কিছু বাসন রয়েছে সেইগুলো মাজবো, গ্যাসের টেবিল পরিষ্কার করা রয়েছে, আর ঘর মোছা রয়েছে, এই তো কাজ। মাছ দাদা দেখি পাড়ায় যদি মাছ ঢোকে, কারণ এই সকালবেলায় তো ঢোকে, আর একটু পর হলে আর পাওয়া যাবে না। তো ওই জন্য ভাবলাম ছাদে যাই, ছাদে দরজাগুলো খুলি, ছাদে গিয়ে একটুখানি হাঁটি, তারপর দেখি কখন আসে, তারপর বাকি কাজ করব। কারণ ঘরের ভেতরে কাজ করলে না শুনতেও পারি না, আর আমাকে ডাকলে আর সত্যি কথা আমি শুনতেই পাই না, এটাই হচ্ছে কথা। তারপর ভেতরের দিকে থাকি, আর ওই রাস্তার দিকে এসে ডাকে, এই হয়ে যায়। ওই দেখো দাদা ঢুকে গেছে পাড়াতে।
দেখতে পাচ্ছ? এই যে এই দাদা ঢোকা মানে এবার মনুসোনা পেছন পেছন দৌড়াতে দৌড়াতে থাকবে আর দেখবে যে আমাদের বাড়িতে কখন আসছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। ওই যে ওই মোড়ে দাঁড়িয়েছে। চলো তাহলে এবার নিচে যাই। মা চ চ চ চ চ চ নিচে চ নিচে চ নিচে চ, চলো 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 চলো। দেখো কি সুন্দর করে নামবে, দেখবে? তোমরাও অত সুন্দর নামতে পারো না। ওই দেখো।
আরে কাজটি কত করে দিচ্ছ?
কাঁচি একশো করে।
ও বলছে আমার একটা ডিম করে দাও। রুই মাছ কত করে?
আচ্ছা বলছি, সামনে এসে দিদি। আচ্ছা, এটা কেমন করবো বলো? এটা এটা যদি লম্বা এরকম করো, লম্বা তো তিনটে হবে।
না ওটা তুমি দুটো করে দাও।
আচ্ছা, এটা এই থাকলো, তাহলে এখানে তিন পিস করলাম।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি আমায় কাজ কি দাও একশো মতো।
পিস
হ্যাঁ, এই যে পাহারা দেয়া চলছে, দেখেছো? দেখো এই যে, মানে বুঝতে পেরেছে মাছ ঢুকে গেছে, কারণ ওখানে বসে বসে সবকটা মিলে বসেছিল, বসে বসে দেখলো যে মাছ নিচ্ছি, ব্যাস ওখান থেকে এবার সোজা চলে এসে এইখানটায় বসে পড়েছে। বুঝতে পারলে? এই হচ্ছে অবস্থা আমাদের মানে মুনুসোনাদের। বাইরে না হঠাৎ করে মেঘলা করে গেল গো, হঠাৎ করে। আর দুবার অলরেডি কারেন্ট যাওয়া হয়ে গেছে, তার মধ্যে যদি এখন বৃষ্টি নামে বা হাওয়া ওঠে ব্যাস তাহলে তো চলেই গেল কারেন্ট। বাড়িতে জানলার কাচগুলো সাদা লাগিয়েছিলাম। জানলার কাচগুলো বলতে দুটো বক্স জানলার কথাই বলছি, ঘরে একটা বারান্দার মধ্যে একটা। কিন্তু কি বলবো, সকাল হতে না হতে, সূর্য উঠতে না উঠতে পুরো আলোয় আলো হয়ে যায়, চোখে সেই আলো এসে পড়ে। জানি না এটাই আমি ভুল করলাম কি না ঠিক করলাম। ভাবছি কি এবার নীল কাচ লাগাবো, মানে বাকি যে ঘরগুলোয় কাচ লাগাবো সেইগুলো ভাবছি নীল কাচ লাগাবো, কারণ এইভাবে এত আলো ঢুকলে তো সমস্যা। মানে দুপুরবেলায় ঘুমোতে গেলে ওই জায়গাটায় জানলার ওইখানে একটা ভালো মোটা কাপড় দিতে হয়, মানে চাদর বা কাপড়, তারপর গিয়ে আলোটা আসা বন্ধ হয়। মানে সেই আলো ঢুকাতে চেয়েছিলাম ঘরের মধ্যে, কিন্তু এতটাই পরিমাণে আলো ঢোকে যে সকাল হতে না হতেই চোখের মধ্যে এসে আলো পড়ে। আজকে নতুন জায়গায় নতুনভাবে আবার কাজটাকে শুরু করছে, তাই প্রথম দিন কাজে যেতে একটু দেরি হয়ে যাবে বলে আজকে বাইকটা নিয়ে গেছে। আর এই যে সিঁড়িঘরটায় বাইকটা থাকলে না ঝাড় দেওয়া হয় না, মানে ওই জায়গাটুকু। তো আজকে বাইকটা নেই বলে এই জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। আর খেয়াল করেছো আমাদের সিঁড়ির তলায় কিন্তু কতগুলো সিমেন্টের বস্তা এখনও রয়েছে। বর্ষাকাল, এতগুলো টাকা সিমেন্ট যদি নষ্ট হয়ে যায় বলো, তাই জন্যে মিস্ত্রি দাদাকে আবার বলা হচ্ছে কাজে আসার জন্য, কিন্তু
এখনও হাতে অনেক কাজ রয়েছে, তাই এখন আসতে পারবে না। আমরাও চিন্তায় রয়েছি জানো তো, এতগুলো সিমেন্ট যদি নষ্ট হয়ে যায়। আর এই বর্ষাটা না কাটলে এখন বাড়ির কোনো কাজই করব না, আর তার জন্যে অবশ্যই তো টাকারও প্রয়োজন। এখন হঠাৎ করে গাড়িটা নিয়ে নিয়েছি, এখন হয়তো কিছু মাস বাড়ির কাজ বন্ধই থাকবে, কিন্তু সিমেন্ট রয়েছে, সেই সিমেন্টগুলো তো নষ্ট করা যাবে না। তাই এই আটটা সিমেন্ট দিয়ে যতদূর বাইরের দিকে প্লাস্টার করা যায় ততদূর করিয়ে নেব। তো দেখা যাক কবে আসে।
বাইরে একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে নিম্নচাপের মতন, জানো। এই যে ছাদ থেকে গিয়ে ফুলটা তুলে নিয়ে আসলাম, কারণ যদি জোরে চলে আসে তাহলে আর ছাদে উঠতে পারবো না। জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছিলাম, স্নান করতে যাওয়ার আগেই দেখি দু এক ফোঁটা পড়ছে, তারপরে তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ স্নান করতে ঢুকলে অনেকটা সময় লাগবে, সেই জায়গায় পুরো জামা কাপড়গুলো ভিজে যাবে, মানে যেইটুকু শুকিয়েছে সেইটুকুও ভিজে যাবে। কালকে রাতে ধুয়ে দিয়েছিলাম ওইগুলো, জল ঝরে গেছে, একটু রোদ পাওয়ার জন্যই দিয়েছিলাম, কিন্তু আকাশের ওয়েদার ভার হয়ে রয়েছে আর ওই নিম্নচাপের মতন বৃষ্টি। যাই হোক, এই যে আমাদের গাছের ফুল তুলে আনলাম। চলো তোমাদের দেখাচ্ছি কেমনভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে এই বৃষ্টি থামার বৃষ্টি না, এটা হচ্ছে নিম্নচাপের বৃষ্টি। জোরে জোরে বৃষ্টি হলে সেই বৃষ্টি থেমে যায়, কিন্তু এ যা বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি সারাদিন মনে হচ্ছে চলবে। দেখো, বুঝতে পারছো, ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরি ঝিরি নিম্নচাপের বৃষ্টি হচ্ছে এটা। দেখো, এই বৃষ্টি থামার বৃষ্টি না। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে চলে এসেছিলাম এই ঘরে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কিছু করার নেই। বাইরে তো ওই যে গুড়ি গুড়ি মানে সামান্য সামান্য বৃষ্টি পড়ছে, কিন্তু পড়েই চলেছে। তো এখন প্রসাদটা নামাবো, নামিয়ে একটু জল বিস্কুট খাবো, প্রসাদটাও খাবো, খেয়ে তারপর রান্নায় হাত দিই। কারেন্ট চলে গেছে জানো, বললাম তোমাদের সকালবেলা কতবার গেছে, এখন আবার দেখি কারেন্ট চলে গেছে। কি বলবো, মানে আমি পুজোটাও দিলাম তারপরেই কারেন্ট চলে গেল।
তো দেখি রান্না বসিয়ে দিই, কারণ ও যদি আবার চলে আসে ওই দুদিকে বসিয়ে দেবো, ভাত আর মাছটা হয়ে যাবে। আর গতকালকের মাংস রয়েছে জ্বালিয়ে রেখে দিয়েছি জানো তো, গতকালকে বাড়িতে এসেও অতটা ভাত খায়নি, ও বলছে আমারও অতটা খাওয়ার ইচ্ছে নেই, আমিও তাই বলছি, তাই জন্য একটা বাটির মধ্যে অল্প করে মেখে দুজন মিলে খেয়েছি। তো ওই জন্য তরকারি রয়েছে গরম করে রেখেছিলাম, তো ওই মাংস রয়েছে আর মাছটুকু করবো ব্যাস। আমি মনুসোনার মাছটা সেদ্ধ দেবো। এই দেখো আমাদের পাগলিগুলো, দেখেছ কি সুন্দর আনন্দে ঘুম দিচ্ছে। চলো প্রসাদটা নামাই। এই দেখো বৌদি এসেছিলো, বৌদি এসে বলছে কি টাইম ফুল দিয়ে পুজো দিয়েছো কেন, তুমি বাড়িতে যেতে পারোনি? আমি বলছি বৌদি বৃষ্টি হচ্ছিলো ওই জন্য আর তোমাদের বাড়িতে গেলাম না ফুল তুলতে, আমি ছাদ থেকে তাড়াতাড়ি করে ফুল তুলে আনলাম। তো টাইম ফুল দিয়ে তো তোমরা বলেছো পুজো দিতে, দেয়া কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে আমি জানি না, জানিও তো তোমরা। বৌদি বলছে যে টাইম ফুল দিয়ে কেউ পুজো দেয়, তুমি পুজো দিচ্ছ, তোমরা জানিও, ঠিক আছে? যাই হোক, না জানলে কি করা যাবে বলো। চলো প্রসাদ নামিয়ে নিই, তারপর রান্নাঘরে যাই। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে হচ্ছে মাছ নুন হলুদ মাখানো, আর এই হচ্ছে গতকালকের মাংস। তো প্রথমে এটাকে আরও একবার গরম করব, করে তারপর হচ্ছে মাছটা বসাবো। তো চলো এবার এই গ্যাসটাকে ধরাবো। এদিকে মনুসোনাদের মাছ সেদ্ধ হচ্ছে, এদিকে দেখো পটল আলু ভেজে নিয়েছি, এদিকে মাছ ভেজে নিয়েছি, আর এখানে রয়েছে মশলা করব টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে মাছের ঝোল হবে। মশলাটা কষিয়ে জল দিয়ে আসলাম, ঝোলটা ফুটুক। এদিকে বাইরে তো রোদ উঠেছে, আর ছাদে জামা কাপড়গুলো আবার মেলে দিয়ে আসলাম। এই তো হয় বর্ষাকালের মেঘ। সকালে আমার জন্য মাছ ভাজা আর ভাত নিয়ে নিলাম, আর মনুসোনাদের মাছ সেদ্ধ দিয়ে ভাত মেখে দিয়ে এসেছি।
রান্না বান্না হয়ে গেছে, ছাদে জামা কাপড়ও মেলে দিয়েছি, পেটটাকেও শান্ত করে নিয়েছি। এবার আমি কিছু ঘরের কাজ করব। সেই যে মেলায় গেছিলাম, আর কোথাও গেলে না শোকেসের অবস্থা ভীষণ বাজে হয়ে যায়, ওই তাড়াহুড়ো করে জিনিসপত্র নেওয়া হয় আর কি। মেলায় গেছিলাম, অ্যানিভার্সারিতে গেলাম, তারপরে কি, তারপরে ওই যে টুকটাক নিচ্ছি, রেখে দিচ্ছি, ওইভাবেই কাজ হয়ে থাকছে, একটু গোছানো নেই। দেখো এই সাইডটুকু গোছানো রয়েছে, কিন্তু এই দিকটা একটু অগোছালো রয়েছে, এইটাকেই এখন আমাকে গোছ করতে হবে, বুঝলে।
যখন কোথাও যাওয়া হয় তখন এই লিপস্টিকটা তো দরকার ছিল, এই লিপস্টিকটা কোথায় গেল, বা ওই কানেরটা আমি পাচ্ছি না, এইভাবেই না শোকেস আমি প্রচণ্ড ঘেটে ঘ করে ফেলি। আমার মতন কারা কারা আছো বলো তো, কোথাও বেড়াতে যাওয়ার আগে এইভাবে শোকেসটাকে ঘেটে ঘ করো? আমি কিন্তু সবসময়ই করি, আজ বলে না, মানে সব সময়। কোনো অনুষ্ঠান বাড়ি যাব, কোনো বিয়ে বাড়ি যাব বা কোথাও যাব, আমায় যদি শোকেসের এটা পছন্দ হয় বা এই জিনিসটা আমি পরবো সেটা যদি আমি খুঁজে না পাই, তন্ন তন্ন করে চারিদিক ঘাঁটতে থাকি যে কোন জায়গায় আমি জিনিসটাকে রেখেছি। তো যাই হোক, আমার সাথে তো এটা হয়ই, তো তার জন্যে সবসময় আমার শোকেসটা এর এইভাবে অগোছালো হয়ে যায়, কোথাও থেকে মানে কোথাও যাওয়ার সময় এইভাবে অগোছালোটা আমি নিজের হাতেই করে দিই, আবার সেটাকে আমাকে নিজের হাতেই গোছাতে হয়, এই আর কি। দেখো এবার কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। সাজার জিনিসের জায়গা যদি অগোছালো লাগে না, ভীষণ বাজে লাগে দেখতে। তো যেইগুলো মানে সামনে হাতের কাছে রাখার সেগুলো একদম হাতের কাছে রেখেছি। আর এপাশটা তো গোছানোই ছিল, এপাশটা আর গোছাতে লাগেনি।
রোদ উঠতে না উঠতে রোদের কি তাপ, সকালবেলা কেমন বৃষ্টি পড়ছিল পুরো নিম্নচাপের মতন, এখন রোদের কি তাপ। চুলটা তো পুরো ভেজা রয়েছে, চুলটাকে এখন শোকাবো আর দেখি আমার বর কখন আসে। আর একটুখানি এডিটের কাজ রয়েছে, সেটা নিয়ে বসবো। আর আজকে একজনের আসার কথা, মানে আমাদের ওয়াইফাইয়ের যে দাদাটা, আমাদের দু মাস হয়ে গেছে ওয়াইফাই লাগানো হয়েছে, কিন্তু ওয়াইফাইটা আমরা কাটবো, মানে এই কানেকশানটা নেবো না, স্পিডটা অনেকটা কম দিচ্ছে। তো আমরা ওই জিওর একটা রয়েছে, ওই জিও কি বলে ওটাকে, জিও ফাইবার নাকি জিও রাউটার না কি যেন, যাই হোক ওটা জিওরই, আমি ভালো করে জেনে তারপর বলবো, আমার বর জানে ওটা ভালো। তো ওই জিনিস ওইটার কানেকশানটাই আমরা নেব। তো এটা হচ্ছে দু মাসের হচ্ছে পাওয়ার প্যাক দেওয়া ছিল, আর ওটা তিন মাসের না ছ মাসের যেন দেবে, আর ওটা ভালো স্পিডও দেবে, আর এটাই ভালো স্পিড দিচ্ছে না জানো তো, ওই জন্যে এই কানেকশানটা আমরা চেঞ্জ করে দেবো। আর ওই দাদারাও বললো ওদেরও সমস্যা হচ্ছে এদিকে কানেকশান দিতে, তো ভাবলাম ঠিক আছে চলো, ওদেরও যত কোনো সমস্যা আমাদেরও সমস্যা প্রথম থেকেই, তাহলে কানেকশানটা আমরা কেটেই দিই। তো আজকে কাটতে আসবে, এমনকি আমরা কিছু টাকা পাবো সেটাও দিতে আসবে, আসছে না জানো তো। এটা না করে গেলে আমাদের নতুন কানেকশানটাও নিতে পারছি না।
দেখা যাক কি হয়, কখন আসে। আমার কাছে নাম্বার নেই, আমার বরের কাছে রয়েছে, আসলে বলবো ফোন করতে যে কখন আসবে না আসবে, কারণ খুব সমস্যা হয়ে আছে। মানে ওয়াইফাই এই দুটো মাস ভিডিও আপলোড দিয়ে নেট ঘেটে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, মানে ফোনের যেটুকু নেট সেইটুকুতে কাজ হচ্ছে না, আপলোড দেবো কি বলো। আবার বেশি করে রিচার্জও করতে পারছি না, যে এটা কেটে নিয়ে গেলেই তো ওই কানেকশানটা দিয়ে দেবে, তাহলে আমি কেন অত রিচার্জ করবো। ওই জন্য দুজনের ফোনের নেট দিয়ে ভিডিও আপলোড দিচ্ছি, এই করছি। কাদা নাকি বৃষ্টি হয়ে গেল, গাড়ি কি আবার নিয়ে যাবে?
কাদা,
হুম, তা তো হবেই।
তারপরে কালকে আবার বৃষ্টির মধ্যে কাদায় ঘোরা হয়েছে।
এই যে বেরিয়ে এসেছে দেখো। হ্যাঁ, চ চ চ চ চ চ তাড়াতাড়ি।
আমার ফোনটা নাও, ধরো তো। রান্না বান্না কমপ্লিট?
হুম, কখন?
জল আনা নেই তো আজকে আর?
না না, চ চ চ। চলো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার বরকেও খেতে দিয়েছি। ঘড়িতে বাজে হচ্ছে একটা বাজতে ওই ছয় সাত মিনিট মতো বাকি। চলো, ভালো আছে না মাংসটা? ভালো থাকবে তো, আমি গরম করেছিলাম না। এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর ও মাংস দিয়েই ভাত খাচ্ছে। আর এই যে এখানে আমারটা রয়েছে, আর এখানে রয়েছে মাছের ঝোল, ঠিক আছে, পটল আলু দিয়ে রুই মাছের ঝোল।
আমি কিছুদিনের মধ্যে একটা ভিডিও করব, আমি কোথায় কাজ করছি, সেখানে কি কাজ হচ্ছে, কীরকম ডিজাইনের কাজ হচ্ছে, সেটা একটা পার্টিকুলার আলাদা ভিডিও করে আমার চ্যানেলে সেটা আমি বন্ধুদের দেখিয়ে দেবো।
হুম হুম
তবে এ যা কাজ, প্রচুর ডিজাইনের কাজ, সারা কাপড়ের নকশা, সারা কাপড়ের নকশার কাজ।
মানে ভ্যারাইটি শাড়ি হয় এখানে। জিজ্ঞেস করছিল একজন যে এখন নতুন কাজটা কি কাজ,
এটা হচ্ছে
মানে একই শাড়ি বোনারই কাজ, কিন্তু এটা আরো ডিজাইন।
শাড়ি বোনারই কাজ, কিন্তু হচ্ছে এটা সারা কাপড়ের নকশার কাজ, ঠিক আছে, সারা কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আমি বেরিয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো গেটটা দিয়ে দেবো। আরে দেখো কোথায় শুয়ে রয়েছে দেখো।
এর মধ্যে বাজারে গেলে খোল নিয়ে আসতে হবে, খোল নিয়ে এসে গাছে দিতে হবে, গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, খাবার কম হয়ে যাচ্ছে গাছে।
ইয়ের দোকানেও তো যাওয়া হচ্ছে না, যে গাছের দোকানটাতে। ছাতা নিয়ে যেতে পারতে গো, কি রোদ।
দাও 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 দাও, এমনি আসবে।
দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাতটা দশ। আজকে এখনও পর্যন্ত আমি ভিডিও আপলোড করতে পারলাম না, কারণ ফোনে আমার সীমিত মাত্র নেট রিচার্জ করা। সেই নেট দিয়ে না ফোন দেখবো, না হচ্ছে আমি তো কিছু এখন দেখতেও পাচ্ছি না ফোনে, না আপলোড দেবো। আজকে ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারিনি। দুপুরবেলা পর কাজে চলে যাওয়ার পরে এডিটের কাজটা কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু তারপর তো ফোনে নেট নেই। তো ওয়াইফাই দাদাটাকে ফোন করা হয়েছিল, আসছেও না। ওনারা আসলে আমাদের টাকাটা দিলে তারপর আমরা নতুন কানেকশানটাও নিতে পারবো। এইগুলো খুলেও নিয়ে যাচ্ছে না। বলার পর আবার সেখান থেকে গরম শুনতে হচ্ছে, কি আর বলবো। যাই হোক, মানে এটা বোঝাতে পারছি না আমাদের ওয়াইফাইটা শখের জন্যে নেওয়া না, আমাদের ওয়াইফাইটা কাজের জন্যে নেওয়া। তো আমাদের চার পাঁচ দিন হয়ে গেল বাড়িতে ওয়াইফাইয়ের কানেকশানটা বন্ধ, যেহেতু রিচার্জটা শেষ হয়ে গেছে, নতুন করে রিচার্জ করছি না, যেহেতু আমরা কানেকশানটা রাখবো না। কিন্তু ফোনের নেটে কত আমি কি করতে পারি বলো তো, ভীষণ সমস্যায় পড়ে গেছি। এই এখন ও আসলো কাজ থেকে, তারপর এখন আমরা যাচ্ছি বাইরে। বাইরে গিয়ে মানে বাইরে বলতে দরকারেই যাচ্ছি, বিল্ডার্সে যাচ্ছি। ওর ফোনে five G unlimited net free দেয়, তো বাইরে গেলে একদম ফ্রি পেয়ে যাবো, ওই জন্য ওর ফোন থেকে আমি ভিডিওটা আপলোড দিয়ে দেবো। কী সমস্যায় পড়ে গেছি জানো? হ্যাঁ, কালকে আসার কথা ছিল, কালকে আসলো না, বললো আজকে আসবে। আজকে আসার কথা ছিল, এখনও পর্যন্ত সন্ধ্যে সাতটা হয়ে গেল, এখনও কিন্তু আসেনি। দেখি আজকে যাওয়ার সময় ওয়াইফাইয়ের দোকানে কথা বলে যাব, মানে যেটা নতুন আমরা নেবো, কি যেন নেবো গো, জিও জিওর এয়ার ফাইবার।
এয়ার ফাইবার
তোমরা জানিও তো, তোমাদের তো অনেকের বাড়িতে ওয়াইফাই আছে, জিও এয়ার ফাইবারটা কেমন হবে, তো আমরা সেটাই নেব। এটা ছিল হচ্ছে জিটিপিএল এর, কিন্তু স্পিডটা অনেকটাই কম। যাই হোক, এই চলো আমরা রেডি হয়ে নিয়েছি। এদিকে আমার বড় রেডি, এই যে সাদা সাদা ম্যাচিং। আর ওই যে বাচ্চা পাটি দেখেছ, ওদের চিন্তা হয়ে যায় আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলে। চলো তাহলে বেরোনো যাক। এখন আমরা সাইকেল নিয়ে যাচ্ছি।
এখন সাইকেল নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আজকে আমরা সাইকেল নিয়ে বেরিয়েছি।
এখন পুলিশকে।
বিল্ডার্স থেকে ঘুরে এসে ফুচকার দোকানে গেছিলাম, কিন্তু ওই দাদা বন্ধ করে দিয়েছে। মানে এত তাড়াতাড়ি সেল হয়ে যায় কি বলবো, বেশি বাজে না কিন্তু জানো, আটটা পনেরো বাজে। তো তারপরে এই কাকিমার কাছে আসলাম, এখান থেকে একটু ওই ভাজা ভুজি নিই, চপ, তারপরে বেগুনি, ফুলুরি, এইগুলো নিই, নিয়ে তারপর খেতে খেতে বাড়ি চলে যাবো, ঠিক আছে? এই যে ও বসে আছে এখানে, আমরা এখানটায় বসে আছি। বৃষ্টি ভেজার দিনে চপ ফুলুরি খেতে কিন্তু বেশ লাগে, তাই না বলো? এই দেখো গরম গরম চপ। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আজকে না আমার শরীরটা যেন কেমন লাগছে, জ্বর জ্বর লাগছে, মানে দুপুরের পর থেকেই কেমন জ্বর জ্বর লাগছে। মানে দুপুরবেলা ঘুমিয়েছিও সেই অঘরে ঘুম ঘুমিয়েছি, কি বলবো আর। আর এখনও দেখছি গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে, কি হচ্ছে বুঝতে পারছি না। দু তিনটে কাজ মিটিয়ে বাড়ি ফিরলাম, বিল্ডার্সে গেছিলাম, তারপর ওয়াইফাইয়ের জন্য কথা বললাম, মানে নতুন যে কানেকশানটা নেব সেটার বিষয়ে কথা বলা হলো।
দেখা যাক কি হয়। আগামীকাল বলে আসা হলো আমাদের ইনস্টলটা করে দিতে, কিন্তু আগামীকাল আমরা কৃষ্ণনগর যাচ্ছি, বুঝলে। আর রেশন কার্ডের একটা কাজ মিটালাম, আর রেশন কার্ডের একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেই কাজটা আজকে হলো। আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে, কিন্তু এটা আমি এই ব্লগে দেখাচ্ছি না, এটা এখন আমরা বসছি ভিডিও বানাতে। তো নেক্সট ব্লগ নেক্সট ব্লগ বলবো না, তোমরা এই যে ব্লগটা এতক্ষণ ধরে দেখছো এটা এর আগেই তোমরা ওই ব্লগটা পাবে, মানে যেটা এখন আমরা বসে বানাবো সেটাই আগে যাবে আর তারপরই এই ব্লগটা যাবে, বুঝলে। কারণ আমি জানি তোমরা অধীর আগ্রহে ওয়েট করছো সুখবরটা শোনার জন্যে বা দেখার জন্য। তো এখন সময় এসছে, কারণ সত্যি বলতে দুটো দিন সময় করে উঠতে পারিনি, কালকেও বেরিয়ে গেছিলাম বিকেলবেলায়, তো আজকেও সারাদিন হয়ে ওঠেনি, এই জন্য এই দুটো তিনটে দিনের মধ্যে আমরা সময় করতে পারিনি। তো অবশেষে এখন আমরা দুজন মিলে বসবো, কারণ এখানে আমাদের দুজন মিলে না বসলে হবে না। চলো তাহলে আজকের মতন ব্লগটা এইটুকুই, আগামীকাল নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর আগামীকাল আমরা যাচ্ছি কৃষ্ণনগর। চলো ভালো থেকো, টাটা।